আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ, তিনটা জিনিস তোমাদেরকে মানতে হবে। তিনটা জিনিস মানতে হবে। কয়টা? এক নম্বর, আল্লাহু রব্বুনা, আল্লাহ আমাদের রব। আমাদের রব একমাত্র আল্লাহ, এটা মানতে হবে। দুই নম্বর, মুহাম্মাদুন নাবিয়্যুনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, এটা মানতে হবে কিয়ামত পর্যন্ত যারা আসবা তোমাদের। তিন নম্বর, ওয়াল কোরআনু দাস্তুরুনা, আর কোরআনকে আমার সংবিধান, কোরআনকে মানব জাতির সংবিধান মানতে হবে। কয়টা জিনিস হলো? তিনটা। আল্লাহু রাব্বুনা, মুহাম্মাদুন নাবিয়্যুনা, ওয়াল কোরআনু দাস্তুরুনা। এই তিনটার একটা যদি বাদ দেওয়া হয় তাহলে সে আর মুসলমান থাকতে পারবে না। তিনটাই মানতে হবে। আর শেষের যেটা ওয়াল কোরআন দাস্তুরুনা, এটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ। এখানে আমি একটা উদাহরণ দিয়ে থাকি। মনে করেন একজন বিবাহ করবে, বিবাহ করাটা একটা ভালো কাজ, আল্লাহ রসুলের একটা সুন্নাত, বিবাহ করবে। তো বিবাহের সময় চুক্তি হচ্ছে, কথাবার্তা হচ্ছে, কথাবার্তা হইতে যে এক পর্যায়ে ছেলেকে বোঝানো হচ্ছে, যে ছেলে বিবাহ করবে তাকে বোঝানো হচ্ছে, দেখো যিনি তোমার শ্বশুর হবেন তাকে তোমার আব্বার মতো মর্যাদা দিতে হবে। আচ্ছা ঠিক আছে দেব। যিনি তোমার শাশুড়ি হবেন তোমার আম্মার মতো, তোমার মায়ের মতো মর্যাদা তাকে দিতে হবে। ঠিক আছে দেব। যিনি তোমার শালা সম্বন্ধী হবেন, যারা শালা সম্বন্ধী হবে তাদেরকে তোমার ভাইয়ের মতো মর্যাদা দিতে হবে। আর বিবাহের পর থেকে এই মেয়েটার জীবনের যাবতীয় ভরণ পোষণ যা কিছু প্রয়োজন এটা সব তোমার বহন করতে হবে। ছেলেটা তখন বলতেছে, ঠিক আছে বিবাহে আমি রাজি আছি, শ্বশুরকে আব্বা বলতেও রাজি আছি, শাশুড়িকে মা বলতেও রাজি আছি, শালা সম্বন্ধী যারা আছে তাদেরকে ভাই বলতেও রাজি আছি, বউকে বউ বলতেও রাজি আছি, বউকে নিয়ে সংসার করতেও রাজি আছি, কিন্তু খাওয়া পড়ার ব্যবস্থা আমি করতে পারবো না। তো একজন স্ত্রীর ভরণ পোষণ, দেখাশোনা, সুস্থতা অসুস্থতা সব দেখার দায়িত্ব কার? স্বামীর। স্বামী বলতেছে ওইটাই আমি পারবো না। আচ্ছা এই কথা যদি বলে যে সবকিছু মানতে রাজি আছি কিন্তু স্ত্রীর ভরণ পোষণ, স্ত্রীর দায়িত্ব এটা নিতে পারবো না, বলেন তো কোন সমাজ?
এই আলেমরা ধর্মের নামে যা কিছু করবে, যা কিছুই করবে, সবই তাদের পেট ভরার উদ্দেশ্যে করবে, আমার জন্যে, আমার আল্লাহর জন্যে করবে না। এমন এক শ্রেণীর আলেম আছে না? যা কিছু করে সব নিজের স্বার্থে, একবার এদিকে গায়, একবার ওদিকে গায়, একবার মশলা এইটা দেয়, একবার ওইটা দেয়, একবার তারা বৈধকে অবৈধ করে আর একবার অবৈধকে বৈধ করে। এমন কিছু মানুষ আছে যারা কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক সকল শ্রেণীর মানুষকে বন্ধু বানায়। কিসের জন্য? তাদের সামনে হক কথা বলা যাবে না, হক কথা বললে তারা আমাদের শত্রু হয়ে যাবে, আমাদের পেট ভরবে না, আমাদের পেট ভরবে না। এক নম্বর হিম্মাতুহুম বুতুনুহুম, দুই নম্বর দীনহুম দানানিরুহুম। তারা টাকা পয়সা দানানির, টাকা পয়সার বিনিময়ে ধর্মের বিধানকে পাল্টায় দেবে। টাকা পয়সার বিনিময়ে তারা ধর্ম নিরপেক্ষতাবাদের মতো হারাম বস্তুকে তারা হালাল করবে। আছে না নাই?
আছে।
টাকা পয়সার বিনিময়ে, লোভের বিনিময়ে তারা আল্লাহর ফরজ হুকুমকে তারা অমান্য করবে। আজ এই দুটো কারণে আল্লাহ রসুল বললেন হিম্মাতুহুম বুতুনুহুম দীনুহুম দানানিরুহুম। তাদের সকল সর্বসাধনা হবে পেট পোড়ার জন্য। দুই নম্বর হলো তারা তাদের পেট পোড়া আর উদ্দেশ্য হাসিলের জন্য বৈধকে অবৈধ, অবৈধকে বৈধ বানিয়ে দেবে। সাহাবায়ে কেরামরা তখন হতবাক হয়ে গেলেন, আলেম হয়ে এমন কাজ করবে? আলেমদের দ্বারা এই কাজ কি করা সম্ভব? ঠিক এই মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মাসাজিদুহুম আমিরাত ওয়া হিয়া খারাবুন আনিল হুদা। সেই যুগের মসজিদগুলো হবে অত্যন্ত সুরম্য অট্টালিকা, অত্যন্ত আকর্ষণীয়। আর এই সমস্ত নিকৃষ্ট ওলামারা, এই সমস্ত নিকৃষ্ট আলেমেরা সেই সব মসজিদের মুয়াজ্জিন হবে, ইমাম হবে, খতিব হবে। তারা তাদের বয়ান করবে, যে বয়ানের মাধ্যমে থাকবে না আল্লাহর কোনো হিদায়াত, থাকবে না আল্লাহর কোনো নূর। এই জন্য ওয়াহিয়া খারাবুন আনিল হুদা, জনগণ হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যাবে। এ সমস্ত আলেমদের বক্তব্য শুনবে, আনন্দ পাবে, ভালো লাগবে, কিন্তু তাদের মধ্যে হিদায়াতের নূর আসবে না। আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আসলেই বলেন তো আল্লাহ আমাদের সৃষ্টি করার উদ্দেশ্য কি?
আমাদেরকে সৃষ্টি করার আসল উদ্দেশ্য যেটা, সেটা আমাদের সৃষ্টি করার প্রথমেই ফেরেশতাদেরকে ডাক দিয়ে আল্লাহ বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হে ফেরেশতারা, পৃথিবীতে আমার খলিফা বানাতে চাই। খলিফা কে? খলিফা হইল আল্লাহর খলিফা ওরা যারা আল্লাহর সংবিধানকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করে, আল্লাহর আইনকে যারা আল্লাহর জমিনে বাস্তবায়ন করবে তারাই হবে আমার খলিফা। সেই খলিফার উদ্দেশ্যে, খলিফা হবে সেই উদ্দেশ্যে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করলেন। মানুষ তৈরি করার পরে আল্লাহ তাআলা